বাংলাদেশে মৌসুমি ফলের মধ্যে আনারস সবচেয়ে রসালো সুস্বাদু ফল। বাংলাদেশে বেশিরভাগ অঞ্চলে কিন্তু এই আনারস হয় না, তবে রাজশাহী, টাঙ্গাইল, সিলেট, রাঙ্গামাটি, বান্দরবন সহ লাল মাটির অববাহিকা অঞ্চলগুলোতে এই আনারসগুলো ভালো হয়। যাত্রাবাড়ি এই আনারসের যে বাজারটা, প্রতিটা আড়তি বলছে লস আইটেম, অর্থাৎ এই এই যে এত বড় সাইজের আনারস পাইকারি আটাশ তিরিশ, এমনকি যদি মনে করেন এটা সবগুলো নেয়, বিশেষ করে পড়ে থাকা পচনশীল দ্রব্য, এই যে যেমন এগুলো লস হয়ে যাচ্ছে, এগুলো লস হয়ে যাচ্ছে, এই কারণে তারা এটা পঁচিশ টাকা হারে দিয়ে দিতে পারে। এই আনারসটার নাম হচ্ছে ক্যালেন্ডার। এটা উৎপাদন কোথায় হচ্ছে?
ক্যালেন্ডার এটা হয় টাঙ্গাইল ঘাটাইলে, টাঙ্গাইলে।
টাঙ্গাইল ঘাটাইল। ভাই এই আনারসগুলো কোথাকার ভাই? এই আনারসগুলো কোথা থেকে আসছে? মধুপুরের। এটার আজকের পাইকারি বাজার দর কত? পঁচিশ, তিরিশ, বাইশ। মোকামে বর্তমান যেই আনারসগুলো পাওয়া যাচ্ছে, এই আনারসগুলো এখন বর্তমান মধুপুর টাঙ্গাইল অঞ্চলের আনারস। এগুলো দামেও যেমন সস্তা, তেমনি আবার খেতেও সুস্বাদু। এটার অ্যাভারেজ রেট হচ্ছে পঁচিশ, বিশ, তিরিশ। এই সুস্বাদু আনারসগুলো বিশেষ করে এগুলো হলো টাঙ্গাইল মধুপুর এলাকার আনারস। গড় দর হচ্ছে সর্বনিম্ন পর্যায়ে বিশ থেকে অ্যাভারেজে তিরিশের মধ্যে পাইকারি। যদিও পচনশীল মাল, এগুলো একটু আপ ডাউন করে, যত গরম পড়বে তত এদের চাহিদা। তবে সিলেট বা রাঙ্গামাটি অন্যান্য অঞ্চলের আনারসগুলোর সময় এবং সিজন চলে গেছে। এখন বর্তমান যে আনারসগুলো আমরা গোদামে পাচ্ছি বা গোডাউনে পাচ্ছি, অর্থাৎ আড়তে পাচ্ছি, এই সবগুলো হলো মধুপুর এলাকার আনারস।
এটা কি মানে
বিশ থেকে বাইশ টাকা।
বিশ থেকে বাইশ।
এটা কোন জায়গার আনারস?
এটা মধুপুর, টাঙ্গাইল মধুপুর।
মধুপুর না? সিলেট বা রাঙ্গামাটি ওইসব এলাকার আনারসের সিজন শেষ,
রাঙামাটি আনারস আছে কিছু, শেষ, প্রায় শেষ মানে।
কিছু আছে, প্রায় শেষ।
এটা কি?
এই আনারসগুলো তো আমার মনে হয় সিলেটের না, এটা তো টাঙ্গাইলের, মধুপুরের। এগুলো পাইকারি বিশ টাকা না আরও কম আছে? পাইকারি সকালে আরও বেশি, এখন বিশ টাকা করে না? আর এগুলো কত?
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো তো সাইজ একটু বড়ই।